সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত কয়েকদিন থেকেই একটি খবর ব্যাপক আলোচনার মধ্যে রয়েছে, সেটি হচ্ছে দশই জুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ হবে কি না। তবে বিষয়টি আজকে ক্লিয়ার হয়েছে যে হ্যাঁ, ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের একটি সৌজন্য সাক্ষাৎ হচ্ছে। তো এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময়ে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তারেক রহমান। খবরটির বিস্তারিত লিখেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সোমবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক প্রেস সেক্রেটারি ও রাজনৈতিক বিশ্লেষক মারুফ কামাল খান নিজের ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন। এদিকে আজ চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পোস্টে মারুফ কামাল জানান, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান সৌজন্য সাক্ষাৎ করবেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। মারুফ কামাল লেখেন, আমার কাছে এটা সুখবর বলেই মনে হয়। দ্বন্দ্ব যারা চায় তারা মূর্খ, অবিবেচক, স্বার্থান্বেষী কিংবা ক্ষতিকারক বিশেষ উদ্দেশ্যে নিয়োজিত। আমি চাই জাতীয় স্বার্থে ইউনূস তারেক মিথস্ক্রিয়া, এই সমঝোতা বাড়ুক, দেশ জাতির কল্যাণ হোক। এদিকে লন্ডনে সফরকালে তারেক রহমানের সঙ্গে তার বৈঠক হয় কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে বেশ জল্পনা কল্পনা ছিল। বিএনপি সূত্র জানায়, তারেক রহমানের এই সাক্ষাৎ সৌজন্যমূলক হলেও সেখানে নির্বাচন, সংস্কার ও জুলাই গণহত্যার বিচার নিয়ে আলোচনা হতে পারে। মূলত সাম্প্রতিক সময়ে সরকারের সঙ্গে বিএনপির দৃশ্যত কিছুটা টানাপোড়েন হলেও এই বৈঠকের মাধ্যমে সম্পর্কের বেশ উন্নতি ঘটতে পারে বলে মনে করছেন অনেকেই। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। প্রধান উপদেষ্টা নয় জুন ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং চোদ্দই জুন দেশে ফিরবেন। উল্লেখ্য, আগামী এগারোই জুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। তবে এবারের সফরে কোনো সমঝোতা স্মারক বা চুক্তি হচ্ছে না বলে জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া আগামী বারোই জুন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। একই দিন বিকেলে সেন্ট জেমস প্রাসাদে রাজার হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তো মোটামুটি খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।